মিষ্টি কুমড়ার নাড়ু খাইলে কেউ বুঝতই না এটা যে মিষ্টি কুমড়া দেহাইরা বানানি। পোলাপান্তে যদি মিষ্টি কুমড়া খাইতে পছন্দ না হরে, এইবার নাড়ু বানায় দিন যে যে কোনো অনুষ্ঠানে থালি ডেকোরেশন বা পোলাপান্তের টিফিনে বিকালের নাস্তায় এই নাড়ুটা বানাই দিলে অক্করে মজা হইরা খাইলবো।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাগো লগে মিষ্টি কুমড়ার নাড়ু রেসিপি শেয়ার হরাম। নাড়ু খায়া কেউ বুঝতই না এইটা যে মিষ্টি কুমড়া দেহাইরা বানাই না। অনেক মজাদার একটা রেসিপি। জাগর পোলাপান্তে মিষ্টি লাউ না খা, আজগার রেসিপি ফলো হইরা বাইত বানাই দেখুন যে অবশ্যই পোলাপান্তে এই রেসিপিটা পছন্দ করবো ইনশাআল্লাহ। আর মিষ্টি লাউয়ের নাড়ু বানাইতে কিন্তু অবশ্যই ফানহা মিষ্টি লাউটা ওই লউন লাগবো, কাঁচা মিষ্টি লাউ দেহাইরা কিন্তু লাড়ুটা অইতো না। সুন্দর হইরা ছিল্লা ওখানে ধুইয়া হাইরা গুইডা হুইডা হইরা কাইডা লাইম, বেশিক্ষণ সময়ও লাগতো না, খুব অল্প সময়ের ভিতরে এই লাড়ুটা বানায় আলতার বাইন। আর উপকরণও বেশি লাগতো না, মিষ্টি লাউ, চিনি, গুঁড়া দুধ আর হইছিল ঘি, এই কয়েকটা উপকরণ দেহাইরা আজগার এই মজাদার মিষ্টি লাউ রেসিপিটা আমি লগে শেয়ার করতেছি। অবশ্যই বাইটটা হইরা দেখবেন রেসিপিটা কিরম। যাওগা, গুইডা গুইডা হইরা কাটা শেষ হয়ে গেছে, এখানে 2 কাপ দেয়া দিছিল দুধ, আগে তো ওই জাল হরা দুধ ওই দেয়া দিছি, একটুখানি লবণ দেয়া দিছি মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। ওখানে ডাইকা হাইরা যখন হিজা যাবো গা, তখন এটার মধ্যে দেয়া দাম পরিমাণ মতো চিনি, যে যেরম খাইতে পছন্দ করইন হিরুম ওই দিবাইন। তবে আমার টাইম মিষ্টি জিনিসে একটু মিষ্টি বেশি দেওয়াই বালা লাগে, অক করে বইরা বইরা 1 কাপ ওই দিছি। বালা হইরা মিশাইয়া হাইরা দিয়া দাম হইছিল কয়েকটা খাল গুড়া তেজপাতা, বাস। ওখানে খালি চিনির পানিটা একটুখানি টাইনা আইলে ওখানে উড়াইয়া হাইরা জাস্ট খালি জুড়াইবার থুয়ে দেম, এরপরে জুড়াইয়া হারলে ব্লেন্ডার হইয়া লাম। খাল গুড়া আর তেজপাতাটা আলাদা হইরা থুয়ে দিতেছি, জাস্ট একটা স্মেল আউনি লাগে ওই দিছি। চুলাতে উড়াইয়া হাইরা ওখানে খালি জুড়াইছি, জুড়াইয়া হারলে ব্লেন্ডারের ভিতরে বইরা হাইরা জাস্ট খালি ব্লেন্ডার হইরা লাইছি। যদি ধরুন ব্লেন্ড না হয় একটুখানি লিকুইড দুধ দিয়ে দিবেন, অবশ্যই জাল হরা। যাওগা, ব্লেন্ড হরা শেষ হয়ে গেছে, একটা লড়া বয়াই দিছি, দিয়া দিছি ঘি, ঘিটা একটু বেশাইয়া ওই দিছি। ওখানে পেস্ট হরা মিষ্টি লাউটা দিয়া দিছি, মিষ্টি লাউর কালার কিন্তু মাশাআল্লাহ এইবা ওই বালা। ওখানে খালি ঘির লগে ভাজা হইছিল কাম। যদ্দাবার এই মিশ্রণটা ঘন না হইব তদ্দাবার খালি লাড়াচাড়া ওই হরাম। সুন্দর একটা কালার আউনের লেগে ফুড কালার দিয়া দিছি। আমি সবসময় কই, আমি যেহেতু ভিডিও হরি, ভিডিও সৌন্দর্যের খাতিরে ফুড কালারটা দিই। বাইত বানাইলে অবশ্যই এই রংটা স্কিপ করবেন। যাও, ওখানে দেয়া দিছিল গুঁড়া দুধ, গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশাইয়া দিলে লাড্ডুটা খাইতে অনেক অনেক বেশি বালা লাগে। গুঁড়া দুধ দেহাইরা বালা হইরা মিশাইলে ওই দেখবেন যে করে আডাইলা আডাইলা হয়ে গেছে। এই পর্যায়ে একটুখানি ঘি দেহাইরা জাস্ট খালি নামাই লাইছি, জালটা একটু বাড়াইয়া দিছিলাম, এলাকা তলির মধ্যে একটু লাগিয়ে গেছে গা। যাও, ওখানে মিশ্রণটা যখন জুড়াই যাবো গা তখন ওই এটা লাড্ডুটা বানাই লাম। আর যদি একটুখানি ফ্রিজে থুয়ে দেন তা কিন্তু আরো শক্ত শক্ত ওই হইব। তবে আমি এই লাড্ডুটা কুম্বালা খালি বানায়াম, এলাকে কুসুম গরম থাকতে থাকতে ওই বানাই লাইছি। তবে কুসুম গরম থাকতে থাকতে একটুখানি নরম হই আসিন। যখন এই লাড্ডুটা ফ্রিজে থইয়া হাইরা খাইছি তখন এটা আরো বেশি বালা লাগছে, আরো শক্ত শক্ত হইছে। অনেকেই আছে মিষ্টি লাউ খাইতে পছন্দ হয় না, এবার নাড়ুটা বানায় খাইয়া দেখুন যে গুঁড়া দুধের উর্ফে ওখানে খালি জাস্ট একটুখানি গড়ানি দিছি, সুন্দর দেখা যাওনি লেগে আরো খাইতেও তো বালা হই লাগবো। আজকে একটা মিষ্টি লাউ সম্পূর্ণ দেহারে কিন্তু লাড্ডু বানাইছি না, তাও অনেক গোছাও হইছে। তবে বানায় হাইরা মনে হইছে আর একটু বেশি বানাইলে মনে হয় ভালো হইতো। দেখছুন বালা কাটছি পরে কতটা সুন্দর আর ইন্টারেস্টিং দেখা যাইতেছে। আমাগো লগে একটা গপ হরি, আজগা মিষ্টি লাউর নাড়ুটা আমি প্রথমবার বানাইছি, প্রথমবার বানায়া হাইরাই অনেক অনেক বেশি ভালা লাগছে। যদিও বা একটু গরম অবস্থার মধ্যে বানাইছি, এর লেগা ওখানে নরম।